ভর সন্ধ্যায় হার্ডওয়ারের দোকানে লক্ষাধিক টাকা চুরি, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল পুরো ঘটনা। ভর সন্ধ্যায় বুনিয়াদপুর শহরের বুকে হার্ডওয়্যার ব্যবসায়ীর দোকানে চুরি, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চুরির ঘটনা। দোকান মালিক মন্টু সরকারের অভিযোগ করে বলেন, এদিন শুক্রবার সন্ধ্যায় দোকানে জল আনতে পার্শ্ববর্তী স্থানে গিয়েছিলাম আমি। ঠিক সেই সময়ই এক মহিলা চোর দোকানের ভেতরে প্রবেশ করে, তারপরেই ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ বের করে চম্পট দেয়। ব্যবসায়িক দাবি, প্রায় লক্ষাধিক টাকা চুরি গিয়েছে তার। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বংশীহারি থানার পুলিশ। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া ভিডিওর ভিত্তিতে ঘটনা তদন্ত করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় ব্যবসায়ী জিতেন্দ্রনাথ মণ্ডল বলেন, আমরা চাইছি দ্রুততার সাথে ঘটনা তদন্ত হোক। ঘটনার পর থেকেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভর সন্ধ্যায় শহরের বুকে চুরির ঘটনায় পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন নাগরিক সমাজ।
ওখানে ছিলাম না, দোকানে জল আনতে গেছিলাম। জল এনে দেখি যে আমার ক্যাশ বাক্স খোলা। ক্যাশ বাক্স গিয়ে দেখি আমার যে লক্ষখানেক টাকা ছিল, লক্ষখানেক টাকা সব চুরি করে নিয়ে চলে গেছে।
তো কি দেখলেন এসে আপনি দোকানে?
এসে দেখি যে ক্যাশ বাক্সে টাকা নেই। তো সিসি ক্যামেরাতে চেক করে দেখি একটা মহিলা ঢুকে আমার এই ক্যাশ বাক্সের টাকাগুলো নিয়ে চলে গেছে।
এই যে ভর সন্ধ্যাবেলায় দোকানের বুকে চুরি বুনিয়াদপুর শহরে, কি বলবেন? পুলিশি নিষ্ক্রিয়তার অভাব শহরের বুকে।
তাই তো দেখছি।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আর ওনার ধরতে যাচ্ছি। আমি চাচ্ছি যে উনি ধরা পড়ুক, আর নেক্সট টাইম যেন এরকম ঘটনা না ঘটে, এটাই আমি চাই।
আপনি থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ।
আপনার নাম?
মন্টু সরকার, ডাকনাম গৌতম।
এটা কিসের দোকান দাদা?
হার্ডওয়ার্সের দোকান, বুনিয়াদপুর।
কোন এলাকা? ঠিক।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.